আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের একটি টাইগার কনডম আনবক্সিং করে দেখাবো। আপনারা প্রোডাক্টটা খুব সুন্দরভাবে দেখবেন এবং বুঝবেন এটা কি কাজে প্রয়োজন হয়। দেখুন, আমি আজকে প্রোডাক্টটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্যাকেটটা আমি খুললাম। এটা হচ্ছে একটি টাইগার কনডম। টাইগার কনডম, এই কনডমটি কারা ব্যবহার করতে পারবেন? এই কনডমটি যাদের নাকি লিঙ্গ হস্তমৈথুন করতে করতে লিঙ্গটি আগামোটা গোড়া চিকন করে ফেলেছেন এবং লিঙ্গটি অস্বাস্থ্যকর করে ফেলেছেন, লিঙ্গটি আপনার স্ত্রীর জনিতে প্রবেশ করলে সে আরাম পায় না, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি যাদের নাকি লিঙ্গ 6 7 6 7 5 6 7 ইঞ্চির ভিতরে, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার বীর্য অনেকক্ষণ ধরে রাখতে পারবেন। আপনার একবার বীর্য বের হতে হতে আপনি আপনার স্ত্রীকে 2-3 বার অর্গাজম করে ফেলতে পারবেন, ঠিক আছে? এতে করে আপনারা আপনাদের সহবাসে দীর্ঘ সময় পার করতে পারবেন এবং খুব তৃপ্তি সহকারে আপনারা আপনাদের সহবাসটি সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, যাদের আপনার এই প্রোডাক্টগুলি প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সুন্দরভাবে আপনাদের কাছে পণ্যটি পৌঁছে দেব। তো যাদের প্রয়োজন বন্ধুরা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।